দুরামারি স্বাস্থ্য কেন্দ্রে বেহাল দশা, নেই ডাক্তার, ওষুধ দেওয়ার দায়িত্ব সামলাচ্ছে নার্স। রাজ্যের মুখ্যমন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে জলপাইগুড়ি জেলায় অবস্থান করছেন। ঠিক সেই সময় জেলার বানারহাট ব্লকের দুনামারি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিত্র যেন উল্টো পথে হাঁটছে। স্বাস্থ্যকেন্দ্রের মূল ফটকের সামনে জল জমে রয়েছে, ভেতরে ডাক্তার নেই, ওষুধ দেওয়ার দায়িত্ব সামলাচ্ছেন হাসপাতালের একমাত্র নার্স। যদিও স্বাস্থ্যকেন্দ্রে দুজন নার্সের পদ রয়েছে, কিন্তু তাদের একজন অসুস্থ হয়ে বেড রেস্টে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষের প্রশ্ন, একজন নার্স কি ওষুধ দিতে পারেন? আমাদের চিকিৎসা কি শুধুই নার্সের ওপর নির্ভর করবে? স্থানীয়দের আরও অভিযোগ, এখানে কেবল একজন চিকিৎসক রয়েছেন, ডক্টর অখিলেশ কুমার, কিন্তু তিনি নিয়মিত সময়ে হাসপাতালে আসেন না। অনেক সময় এলেও সঠিকভাবে চিকিৎসা দেন না বলে দাবি। আজ তো পরিস্থিতি আরও গুরুতর। মৌখিকভাবে ছুটি নিয়ে তিনি বাড়িতেই বসে রয়েছেন, অথচ হাসপাতালে প্রতিদিন প্রচুর রোগীর ভিড়। ডাক্তারের জন্য সরকারি থাকার ব্যবস্থা থাকলেও তিনি সেখানে থাকেন না। এর ফলে অসহায় হয়ে পড়েছেন সাধারণ মানুষ। স্থানীয় এক বাসিন্দার ক্ষোভ, আমরা কি মানুষ নই? গরু ছাগল ভেড়ার মতো ব্যবহার করা হচ্ছে আমাদের সঙ্গে। ডাক্তার নেই, ওষুধ নেই, এইভাবে কি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র চলতে পারে? একাধিক অভিযোগ উঠেছে চিকিৎসক ও স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রীর সফরের সময়ই এমন ছবি সামনে আসায় প্রশ্ন উঠছে, উত্তরবঙ্গের স্বাস্থ্য পরিষেবার হাল আদৌ কবে বদলাবে?
আপনি কি ঘুরে যাচ্ছেন?
না না, আমি ওষুধ নিচ্ছি না।
ওষুধ ওষুধ কে দিল আপনাকে?
ওই যে ম্যাডাম দিল।
কে ম্যাডাম? Nurse madam?
হ্যাঁ।
ডাক্তার ছিল?
না, ডাক্তার নাই। আমি রিপোর্ট রিপোর্ট করে আছি, দেখাবো, নাই দেখাইতে পারলাম না।
আপনার নাম? ও, আপনার নাম?
আমার নাম তাপসী মণ্ডল।
কোত্থেকে এসছেন?
আমাদের বাড়ি ভ্যানকালি।
হুম।
কি করতে আসছেন?
ডাক্তার দেখাতে যাচ্ছি।
ডাক্তার আছে?
নাই।
তো এখন কি করবেন?
চলে যাবো, ওষুধ আর নেবো না।
তো এতে আপনার তো আহ, এসে যে ঘুরে যাচ্ছেন, কতটা খারাপ লাগছে?
নাই, আসে নাই, ছুটি বলে ডাক্তার।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।